Hello guys, welcome to back, I am new vlog video. তো আমরা আজকে যাচ্ছি পাহাড়পুর। তো চলেন তো ভিডিও শুরু করা যাক। এখন আমরা একটি টমটম গাড়িতে আত্রাই পর্যন্ত যাব। আত্রাই থেকে ট্রেন নিয়ে আমরা আব্দুলপুরে যাব। বেদগাড়ি থেকে আত্রাই ভাড়া 40 টাকা। তো গাইস, আমরা এখন আত্রাই চলে এলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে এলো। আমরা ট্রেনে উঠে এখন যাত্রা শুরু করছি। তো এটা শাহগোলার রাস্তা, যেখানে হয়তো অনেকে আসেননি। শাহগোলা কিন্তু মালাই চায়ের জন্য বিখ্যাত। তো সবাই আসবেন এবং মালাই চা খেয়ে যাবেন। তো আমরা কথা বলতে বলতে প্রায় সান্তাহারের কাছে চলে এলাম। তো সান্তাহারের রাস্তায় দেখছেন কাজ চলছে এবং ট্রেনের গতি অনেক ধীরে ধীরে ট্রেনের গতি কমছে। তো আমরা এর মধ্যে সান্তাহার স্টেশন থেকে ট্রেন ছাড়লো, আপনারা দেখছেন।
দুই তিনবার মাথা ফাটলে কিছু হবে না।
তো এখন আমরা আব্দুলপুর যেয়ে নামবো। তো ট্রেন আব্দুলপুরের কাছাকাছি প্রায় চলে এসেছে, যেখানে আমরা এখন নামবো। ট্রেনের গতি ধীরে ধীরে কম হচ্ছে। তো আমরা আব্দুলপুর স্টেশনে নামার পরে এখন পাহাড়পুরের উদ্দেশ্য বের হব। আত্রাই থেকে আক্কেলপুর পর্যন্ত ট্রেনের টিকিট ছিল 70 টাকা, যেটা আমরা অনলাইনে কেটেছিলাম। এখন আমরা আছি টমটমে, যা পাহাড়পুরে যাচ্ছে। এই গাড়ি আব্দুলপুর থেকে পাহাড়পুর পর্যন্ত 60 টাকা ভাড়া নেবে। তো গাইস, আমরা এখন পাহাড়পুরের গেটের সামনে ভিতরে চলে এলাম। ভিতরে এখন আমরা টিকিট কাটবো। তো সামনে টিকিট কাউন্টার, তো চলেন টিকিট কাটা যাক। টিকিটের মূল্য কত সেটা আপনাদেরকে জানাবো। তো টিকিটের মূল্য আমাদের থেকে নিয়েছে 30 টাকা। এটা হলো পাহাড়পুরের ভিতরের এরিয়া। সাইডে সব হোটেল এবং খাওয়ার মতন জিনিসপাতি রয়েছে। এখানে ম্যাপ কোন দিক গেলে পারা কোন রাস্তা সেটা দেওয়া রয়েছে। তো আমরা এখন সোজা যাব।
তো চলেন দেখা যাক সোজা কি আছে। পরিবেশ আজকে অনেকটাই ভালো, আকাশে কালো মেঘ, ওয়েদারটাও খুব ভালো। তো চলেন সামনে যাই, দেখি কি কি রয়েছে। জীবনের প্রথম পাহাড়পুর এলাম, তো একটু এক্সাইটেড রয়েছি। তো সামনে একটি পুকুর দেখতে পাচ্ছি, এটা মনে হয় যথাসম্ভব পদ্ম পুকুর। আপনারা বইতে পড়ে থাকবেন যে পদ্ম পুকুর, তো এটাই সেই পদ্ম পুকুর। আমি আগে তো জানতাম না যে এখানে থাকে, তো আজকে দেখার সৌভাগ্যটা হয়ে গেল। পুকুরে ফুলও রয়েছে, চারিদিকের পরিবেশটাও একবারে নিঝুম। তো আমরা পদ্ম পুকুরের অন্য সাইডে এখন চলে এলাম।
তাই তো মনে হয়।
দেখতে পাচ্ছেন পদ্ম ফুল এরিয়াটা অনেকটাই সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
ওই বড় ওটা দেখেন, সাদা কালার।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাহাড়ের মতো, ওটাই আসলে পাহাড়, যেটা পাহাড়পুর বৌদ্ধবিহার নামে পরিচিত। তো চলেন আমরা এখন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। তো এটা সিঁড়ি, চলেন এখন আমরা উপরের দিকে যাই, দেখি কি কি রয়েছে। তো এখন আমরা সিঁড়ি দিয়ে ওই পারে যাব। তো চলেন, সামনে যেটা দেখছেন এটা আসলে ছিল ঘর, ছোট ছোট কক্ষ ছিল, যেটা আপনারা জানেন যে এখানে সব কক্ষে বিভিন্ন ধরনের জিনিসপাতি থাকে। আর এক কথায় বলা যায় যে এটা প্রাচীর। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো আমি কিন্তু এই যে প্রাচীর ছিল সেই প্রাচীর পথ দিয়ে কিন্তু আমি হাঁটছি। তো এগুলো ছোট ছোট সব কামরা, যেখানে সকল প্রজারা বসবাস করত। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, যেখানে বিহারের কি বৃক্ষ সেই কিছু লেখা রয়েছে।
যত সম্ভব এটা আবার মন্দির ছিল।
এখানে পূজা হতো সেই এরিয়া, আর সামনেই সেই পাহাড়, যেটা পাহাড়পুর বৌদ্ধবিহার নামে পরিচিত। পাহাড়ের উপরে চড়ার এখন কোনো রাস্তা আছে নাকি সেটা আমি সঠিক জানি না, তো থাকতে পারে। তো চলেন দেখি কোথায় সে রাস্তা। এখন কিন্তু শুধু দুইজনে রয়েছে, দুইজন আর আমরা চারজন, এই ছয়জনে এখানে রয়েছি। বাদ বাকি মানুষদেরকে এখনো আসতে দেখা যায়নি। তো দুপুর তরে মনে হয় আরও কেউ আসতে পারে, সঠিক আমার জানা নেই। তো চলেন গোটা পাহাড় ঘুরে দেখা যাক।
বন্ধ করে দিচ্ছে।
এই পাহাড়পুর বৌদ্ধবিহার সম্পর্কে পড়ায় বইতে লেখা রয়েছে, যা অনেককেই স্মরণীয় করে তোলে। তো আপনারা সবাই আসবেন পাহাড়পুর বৌদ্ধবিহার। এই পাহাড়পুর বদলগাছি নওগাঁতে অবস্থিত। নওগাঁতে অবস্থিত মেলা জিনিসপাতি রয়েছে, যেমন পাহাড়পুর বৌদ্ধবিহার, কুসুম্বা মসজিদ, লাল দিঘির পাড়, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়ি এবং রয়েছে তালতলি হাতিডাঙ্গা বিল। তো সব কটাই কিন্তু এখন অনেকটাই জনপ্রিয়, যা বিভিন্ন জায়গাতে অবস্থিত। সব থেকে নওগাঁ জেলাতে বেশি পরিমাণের ঐতিহাসিক স্থান রয়েছে। তো আমরা এখন খুঁজছি যে সামনে ওঠার মতন কোনো রাস্তা রয়েছে নাকি। তো আমরা খুঁজতে খুঁজতেই সামনে এসে দেখলাম যে একটি সিঁড়ি রয়েছে যেখানে ওঠা নিষেধ। ওখানে সাইনবোর্ডে লেখা রয়েছে মন্দিরে ওঠা নিষেধ।
কোনটা যাবো? ভিতরে যাবো না?
তো ওখানে আর না গিয়ে আমি মন্দিরের বিপরীত সাইডে চলে এলাম।
তো আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, কালো হয়ে গেছে, কখন বৃষ্টি আসবে কিছু বলা যায় না। তো আমি মন্দিরের বিপরীত সাইডে যে এরিয়া দিয়ে ঘর এবং মন্দির নির্মাণ করা ছিল সেই স্থানে চলে এলাম। তো এখানেই সব ধরনের পূজা হতো, যেটা জানানো হয়েছে। প্রত্যেকটা এরিয়াতে লেখা রয়েছে কোনটা কি কাজে ব্যবহার হতো। তো ওই সাইডে পূজা হতো, আর এইসব ঘরে সব মানুষদেরকে জিম্মি করে রাখা হতো। এই ফাঁকা স্থান দিয়েই একটা সুড়ঙ্গ ছিল, যেটা দিয়ে বাইরে যাওয়া যায়। ওদিকে তার দিয়ে বেড়া দেওয়াতে গেলাম না। তো এগুলো সব ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন। এগুলা ঘরেতেই বিশেষ করে সবাই থাকতো। এখানে সামনে একটি কুয়া রয়েছে। তো আপনারা দেখেন কুয়ার ভিতরে এখন ময়লা আবর্জনা ফেলা হয়েছে। আগে কুয়াতে অনেক পানি ছিল। এটা কুয়া থেকে পানি তোলার জন্য এই ঘরটা ছিল। আর এখানে সব ধরনের মন্দির সিস্টেম রয়েছে। আসলে জানেন না এটা কি জন্য তৈরি হয়েছে, কোনো জায়গায় পড়েও নি। তো এখন আমরা বাইরে চলে যাচ্ছি, জাদুঘর দেখতে যাব। তো চলেন আমাদের সাথেই থাকেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা জাদুঘরের দিকে যাচ্ছি। আকাশে অনেক মেঘ, টিপ টিপ বৃষ্টি পড়ছে। এখানে সাইনবোর্ডে কিছু লেখা ছিল যা আমি বুঝতে পারছি না। তো ওখানে না দেরি করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে এটা কিন্তু ফুল বাগান, এটা অফিস, যেটা লাল রং করা দেখা যাচ্ছে, এটা অফিস।
তো কথা বলতে বলতে আমরা জাদুঘরের সামনে চলে এলাম। তো এই সাদা এটাই জাদুঘর। তো চলেন এখন ঢোকা যাক। জাদুঘরে ভিডিও করা নিষেধ, তো আমি এখন ভিডিও আর করব না। জাদুঘরে প্রবেশ করার জন্য আমাদের 30 টাকা করে টিকিট কাটতে হয়েছে। তো গাইস, আমরা এখন জাদুঘর থেকে বের হয়ে এসে পাহাড়পুর ফুল বাগানে প্রবেশ করলাম, যেখানে চারিধার দিয়ে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের আর্ট করা রয়েছে। যারা ঘাস কাটে তারা সাধারণত অনেকটাই পরিশ্রমী হয়ে থাকে। তারা বিভিন্ন ধরনের ঘাস কেটে বিভিন্ন ডিজাইন করতে পারে। তো আপনারা দেখছেন এগুলো কি ফুল সেটা আমি সাধারণত জানি না, কিন্তু গন্ধটা অনেকটাই সুন্দর।
গন্ধ কি সুন্দর রে।
তো গাইস, আমরা এখন বের হয়ে যাব। তো আমরা এখন পাহাড়পুর থেকে বাইরের উদ্দেশ্যে বের হয়েছি। এখন আমরা টমটম গাড়িতে রয়েছি। তো বাইরে যাওয়ার আগে আমরা একটি পার্কে চলে এলাম। এটা হলো জলিল পার্ক। এখন জলিল সাহেব নাইকো, তো পার্কটি বন্ধ রয়েছে।
হ্যাঁ, সে তো কোনো
তো পার্কে এসে আমাদের কোনো লাভ হলো না, কারণ সব রাইডই বন্ধ। শুধু ছেলেমেয়েরা বসে আড্ডা মারছে, এটাই ছাড়া অন্য কিছু আর নেই। তো আবহাওয়াটা অনেকটাই সুন্দর, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
ও সবে চড়াতে সে তাকে আ
এ পার্কে অনেক কিছু রয়েছে, কিন্তু পার্কে
বেঙ্গা মেন্ডা।
কোনো চালানোর মতন কোনো কর্মী নেই এবং পার্কে ঢুকতে 30 টাকা করে টিকিট। তো গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।